আজকে আমার এবং আমার হাজব্যান্ডের একটা স্পেশাল ডে ছিল এবং সেই উপলক্ষে একটু রান্নাবান্না করে তাকে সারপ্রাইজ দিলাম। সো আজকে সকালবেলা দেখি বাইরে অনেক পরিমাণে বৃষ্টি হচ্ছে। অ্যান্ড বৃষ্টির দিনে কী খেতে ভালো লাগে বলো তো? বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি খেতে ভালো লাগে। সো যেইভাবে সেই কাজ, চটপট খিচুড়ি রান্না করতে চলে গেলাম এবং ফার্স্টে ভেবেছিলাম যে ইলিশ পোলাও করব, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে এবং আজকে আমাদের একটা স্পেশাল ডে। সো পরে ভাবলাম যে থাক, ইলিশ পোলাও না করে খিচুড়ি রান্না করলে ভালো হবে। বাসায় বাটনা ছিল না, এজন্য আমি একটু পেঁয়াজ এবং রসুন বেটে নিলাম। তারপরে কড়াইতে পেঁয়াজ রসুন বাটা দিলাম, তার সাথে দিলাম লবণ, একটু হলুদ, একটু ঝালের গুঁড়া, অল্প একটু জিরার গুঁড়া এবং তেল। সুন্দর করে এটা মাখিয়ে নিলাম। এটা হচ্ছে আমার যে আজকের রান্না, সেই রান্নার হচ্ছে মেন মশলাটা। তারপরে আমি দিয়ে দিলাম হচ্ছে ইলিশ মাছ। যেহেতু আমরা দুইজনই, এজন্য আমি 4 পিস ইলিশ মাছ আজকে রান্না করছি। এর মধ্যে একটু কষানোর পরেই আমি দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো পানি এবং পানি দিয়ে সুন্দর করে জাল করে নিলে আমার আজকে যে ইলিশ রান্না সেটা হয়ে যাবে। এরপর আমি চলে আসলাম খিচুড়ি রান্না করতে। খিচুড়ির সাথে কিন্তু অবশ্যই তোমার যদি একটু বেগুন ভাজা হয়, একটু যদি পটল ভাজা হয় ভালো লাগে। সো যেইভাবে সেই কাজ, বাসায় ছিল যেহেতু অবশ্যই সব কিছু সুন্দর করে কেটে ধুয়ে নিলাম এবং খিচুড়িটা ফার্স্টে বসিয়ে দেওয়ার জন্য এখানে আমি নিয়েছিলাম 1.5 কাপ মতো চাল, তার সাথে ছিল হাফ কাপের উপরেও ডাল। আমার বাসায় যে ডালটা ছিল সেটা দিয়ে রান্না করছি। নর্মালি এখন বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, এক্সট্রাভাবে কোনো কিছু কেনা আনা পসিবল না, এই জন্য যা ছিল সেভাবে রান্না করা। এরপর আমি একটু এক্সট্রা যেই বাটা ছিল সে বাটনাটা দিয়ে দিলাম। এটা পেঁয়াজ এবং রসুন বাটনা। অ্যান্ড আমার কাছে মনে হয় যে খিচুড়ির মধ্যে একটু বাটনা দিলে খিচুড়িটা আরও বেশি মজা হয়। আমি কিন্তু আজকে খিচুড়ি রান্না করতে করতে একটা মশলা দিতে ভুলে গেছি এবং দেখতেই পাচ্ছ আমি হলুদ, জিরা, তার সাথে ধনিয়া গুঁড়া, তার সাথে ঝালের গুঁড়া, তেল সব কিছুই দিচ্ছি, বাট একটা বিশেষ উপকরণ দিতে ভুলে গেছি আমার, যেটা পরবর্তীতে মনে হয়েছিল, পরবর্তীতে আমি অ্যাড করে দিয়েছিলাম। বাট তোমাদেরকে বলতে হবে সেটা কি ছিল। কমেন্ট বক্সে ডেফিনেটলি কমেন্ট করে জানাও। আমার আগের দিনে রাখা বিফ রান্না করা ছিল, সো গরুর গোশটাও আমি দিয়ে দিলাম এর মধ্যে। সেক্ষেত্রে একটু ভুনা ভুনা টাইপের খিচুড়ি হবে। এরপর আমি দিয়ে দিলাম হচ্ছে লবণ এবং হলুদ। এটা দিয়ে আমি খুব সুন্দর করে বেগুন আর পটলটাকে মাখিয়ে নিলাম, কারণ বেগুন পটল ভাজা কিন্তু এইভাবেই সবাই করে থাকি। সো এটা কিন্তু সেভাবে এক্সট্রা শেখানোর কিছু না, আমি জাস্ট ডেইলি কীভাবে আমি রান্নাবান্না করছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। চুলাটা গরম করে দিলাম, ফ্রাই প্যান দিয়ে দিলাম, তার সাথে তেল দিয়ে দিলাম। এটা গরম করতে করতে আমি দিয়ে দিলাম হচ্ছে বেগুন এবং পটল। এটা আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছিলাম হাই হিটে। যদিও বেগুন ভাজি এবং পটল ভাজি আমি সবসময় হাই হিটে করে থাকি, এতে করে কিন্তু টেস্টটা অনেক ভালো হয় লো হিটের থেকে। সো এটা খুব কম সময় লেগেছে এবং আমি একটু পোড়ো পোড়ো টাইপের করে নিয়েছি। এতে একটা স্মোকি টাইপের ফ্লেভার অ্যাড হবে। এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি আমার খুব পছন্দের হচ্ছে শুকনা মরিচ, এবং শুকনা মরিচটা আমি খুব সুন্দর করে ভেজে নিলাম। এরই মাঝে আমার খিচুড়িটা হয়ে এসেছে, সেটা আমি নামিয়ে ফেললাম। এবং আমার হাজব্যান্ড আমার জন্য খুব সুন্দর একটা বুকে এনেছিল, ফ্লাওয়ার বুকে। আমার খুবই পছন্দ হয়েছে অ্যান্ড আমি অবশ্যই সারপ্রাইজড হয়েছি। ও যেমন আমাকে সারপ্রাইজ দিয়েছে ফুল দিয়ে, আমিও ওকে সারপ্রাইজ দিয়েছি আমার রান্না বান্না দিয়ে। অ্যান্ড তোমাদের সাথে বলি যে আজকের দিনটা কী ছিল।
আজকে ছিল 1 জুলাই এবং ও আমাকে 2013 সালের এই 1 জুলাই প্রপোজ করেছিল এবং এই যে প্রপোজ উপলক্ষে আমরা আজকে একটা প্রপোজ ডে সেলিব্রেশন করছি, that's it. এটা খুবই ঘরোয়া এবং জাস্ট ওর পছন্দ মতো একটু রান্নাবান্না করলাম, এটাই ওর সারপ্রাইজ। এবং ও আমার জন্য একটা ফ্লাওয়ার এনেছে, এটাও আমার সারপ্রাইজ। সো এই দিনটা আমরা এইভাবেই সুন্দর করে সেলিব্রেট করলাম। সো ওর প্লেটটা আমি খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম বেগুন ভাজা দিয়ে, পটল ভাজা দিয়ে, এবং এটা ছিল হচ্ছে তোমার গরুর ভুনা টাইপের খিচুড়ি, যেটা অনেক বেশি মজা ছিল। এবং আজকে কেন জানি না খুবই মজা হয়েছিল প্রতিটা রান্নায়, ও অনেক প্রশংসা করছিল। এবং আমি ভাবছিলাম যেহেতু আজকে একটা স্পেশাল ডে, এই জন্যই মনে হয় খাবার দাবার সবই অনেক মজা মজা হয়েছে। লাস্টে আমি কিন্তু অবশ্যই পোলারের আইসক্রিম খেতে ভুলি না, যেটাই করি না কেন বাসায় পোলারের আইসক্রিম কিন্তু আমার বাসায় সবসময় থাকে। এবং আমার ফেভারিট হচ্ছে বাটারস্কচ এবং আমি এটা খুবই পছন্দ করে থাকি। তোমরা কারা কারা ট্রাই করছো ডেফিনেটলি জানাতে ভুলবে না। এবং পোলারের এই আইসক্রিমটা যারা ট্রাই করোনি ডেফিনেটলি তোমরা কিন্তু ট্রাই করতে পারো। আমার কাছে পোলারের এই নতুন ফ্লেভারটা খুবই পছন্দ হয়েছে এবং আমি তো সারাটা দিন ইয়াম ইয়াম করে খেয়ে থাকি, ডায়েট তো পুরাই ভুলে যাই। তোমরা যারা বাটারস্কচ ট্রাই করোনি ডেফিনেটলি তোমরা কিন্তু ট্রাই করতে ভুলো না। সো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, till then take care and Allah Hafiz everyone.